হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যাব আমাদের গ্রামটা দেখার জন্য এবং উপভোগ করার জন্য। এখন হাঁটতে হাঁটতে এখানে প্রাইমারি স্কুলের সামনে চলে আসছি। এটা হলো সরকারি প্রাইমারি স্কুল পূর্ব সৈয়দপুর। তো এখানে অনেকের অনেক ধরনের স্মৃতি ও আবেগ মিশে রয়েছে। এখানে ছোটবেলা আমরা পড়ছি সবাই একসাথে মিলেমিশে, এখন বড় হয়ে গেছি, এখনো পড়ালেখা চলতেছে এখানে ভিতরে। আমরা যাচ্ছি ঘোরার জন্য। তো হাঁটতে হাঁটতে সাইমনের বাড়ির সামনে চলে আসছি, ওরে ডাক দিছি, ও কাপড় চোপড় কিনতেছে। তো রেডি টেডি হচ্ছে। আমাদের দক্ষিণ পূর্ব সৈয়দপুর আজকে দেখাবো আপনাদেরকে, তো আপনারা দেখতে থাকুন। ও রেডি হতে হতে আমরা একটু আপনাদেরকে ইন্ট্রো টিন্ট্রো দিয়ে দিই। তো এখন ও রেডি হয়ে গেছে ইতিমধ্যে। তো রেডিমেডি হয়ে আমরা এখন রওনা দিব যাওয়ার উদ্দেশ্যে। দক্ষিণ পূর্ব সৈয়দপুর আপনাদের কাছকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। আর যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেন না, তারা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দেন। আজকে আমাদের গ্রামের পরিবেশটাকে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক কি হয় না হয়। তো সাইমন কি বলা শুনেন একটু।
আমার কিছু বলার নাই, আমার দাওয়াত আছে, আমি দাওয়াতের টেনশন, এখন কি দিবে কি না দিবে এখন এগুলোর টেনশন আছে, খাইতে পারবো কিনা।
আচ্ছা ঠিক আছে,
ভালো ভালো কিছু দিবে কিনা না আলু ভর্তা মসুর ডাল দিয়ে
আচ্ছা যা দেয় আর রিজিকে যা আছে তা পাবে, সমস্যা নাই। আসলে আমরা এখন ঘুরে আসি গা। তো হাঁটতে হাঁটতে অনেকখানি চলে আসছি। এখন এখানে দেখতেছেন আমাদের দুজন বন্ধু, ওদের মন ভালো নেই, তারা বসে রয়েছে। আর এটা হলো যে কি পূর্ব সৈয়দপুর ইসলামিয়া কিন্ডার গার্ডেন। আর আপনাদেরকে এখানে একটা জিনিস দেখাবো, দেখেন এখানে একটা মৌচাক রয়েছে, মানে এখানে মৌমাছি দিয়ে মধু চাষ করা হয়। ওই একটা ছোট ঘর দেখতেছেন যে ওইটা, ওটার মধ্যে মৌমাছি দিয়ে মধু চাষ করা হয়। এটা দেখানোর জন্য সাইমন বলছিল, সেই জন্য আপনাদেরকে দেখা দিলাম। আর এটা হলো যে মানে কেন্দ্রীয় মসজিদ, দক্ষিণ পূর্ব সৈয়দপুর কেন্দ্রীয় মসজিদ। তো এইখানে মসজিদটা অনেক সুন্দর, এখানে নামাজ পড়ি আমরা কোনো সময় কোনো সময় অনেক সময় পড়ি। আর এখানে একটু হুজুরের সাথে কন্ট্যাক্ট করতেছে সাইমন। তো আমরা এখন ওইদিকের দিকে আরো, দক্ষিণ পূর্ব সৈয়দপুর তো অনেক বড়, আমাদের নয় নং ওয়ার্ড সবচেয়ে বড় ওয়ার্ড, এক নং ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় ওয়ার্ড হলো যে নয় নং ওয়ার্ড। আর এটা হলো যে মিড, মানে যেখানে মাঝখান রয়েছে, মানে দক্ষিণ পূর্ব সৈয়দপুর এখান দিয়ে শিবপুর যাওয়া যায়, এই রাস্তা দিয়ে মানে শিবপুর যাওয়ার জন্য যাওয়া যায়। এই রাস্তা দিয়ে গেলে কিছুক্ষণ হাঁটলে এখানে একটা পোল রয়েছে। তো ওই পোল থেকে আমাদের মানে শেষ মাথা যেটাকে বলা হয়, মানে আমাদের নয় নং ওয়ার্ডের শেষ, মানে এক নং ইউনিয়নের শেষ এবং নয় নং ওয়ার্ডের শেষ। তো সেখানে আমরা চলে আসছি। তো সেখানে ভিউটা দেখেন, এখানে চারিদিকে সবুজ শ্যামল এবং এখানে রয়েছে একটা খাল। তো খালের মধ্যে পানিও স্বল্প রয়েছে, ঝড় বৃষ্টি হয়, ঝড় হলো খাল এখন নতুন মানে কাটার ফলে তাড়াতাড়ি পানি চলে যায়। তো এই পোলটা থেকে মানে ভিউটা একটু সুন্দর আসে, সেজন্য আমরা একটু পোলটাতে আসি, তারপরে বসে থাকি। মন টন খারাপ থাকলে এখানে আসি বসি, কারণ এখানে দক্ষিণ দিক থেকে হাওয়া আসে, দক্ষিণ দিক থেকে হাওয়া উত্তর দিকে যায়, তখন হাওয়াটা খেতে অনেক ভালো লাগে, মানে হাওয়াটা উপভোগ করতে ভালো লাগে। দেখতেছি আঙ্কেল এখানে জাল মারতেছে, তো আঙ্কেলের একটু শর্ট নিলাম। এখানে আঙ্কেলকে জিজ্ঞেস করতেছি মাছ পড়ে নাকি, আঙ্কেল বলতেছে পরে। তো দেখি আঙ্কেল কি পায় না পায়। আঙ্কেলের ভাগে একটা ছোট মাছ আসছে, এখন কিছু তো করার নাই। তো এখানে তো কারো মানে মাছ জিকে রাখে নাই, তো সেহেতু এখানে যা আসে তাই মানে ভাগ্য। তো আমরা এখন কিছুক্ষণ বসে থাকার পর হুট করে দেখি বৃষ্টি চলে আসছে। এভাবে যদি আমার জীবনে একটা মেয়ে চলে আসতো তাহলে কতই না ভালো হতো। এখন দেখেন কি হিসেবে মানে বৃষ্টিটা চলে আসছে। এভাবে যদি মানে জীবন সঙ্গী একটা চলে আসতো তাহলে কি যে খুশি হতো। আজকের মতো মানে খুশি আমার আর কোনো কিছু হতো না। তো বৃষ্টিতে ভিজার জন্য জন্য সেজন্য আমি দৌড়াচ্ছি, ওরাও পিছন দিয়ে দৌড়াচ্ছে। তো দৌড়ামোড়া চলে আসি, ওরা এখানে চলে আসছে। এখন একটা ঘরের সামনে দাঁড়াইছি, দাঁড়াইয়ে মানে চালের নিচে দাঁড়াইছি যাতে না ভিজি। ওরা এখানে সামনে দাঁড়াইছে, আমি এখানে দাঁড়াইছি। যেহেতু বাতাস হচ্ছে সেহেতু এখানে চালের সামনে দাঁড়াইছি, তো মানে ঝড়ের ফোঁটাগুলা গায়ে আসতেছে, যেহেতু বাতাস হচ্ছে, কিন্তু মোবাইলে দেখা যাচ্ছে না ততটুকু বৃষ্টি। তো বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে আপনাদেরকে বেশি কিছু দেখাতে পারলাম না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।